এগো স্বামী হারা নারী যারা কি দুঃখে কাটিছে তারা, স্বামী হারা নারী যারা কি দুঃখে কাটিছে তারা। কাঁচা পাকা সকল মিছে তাদের দিনে অন্ধকার হে এই সংসারে, বলো স্বামী নাই যার হে এই সংসারে। কাঁচা পাকা সকল মিছে তাদের দিনে অন্ধকার হে এই সংসারে, বলো স্বামী নাই যার হে এই সংসারে। বিনা বোবাই যদি ঝুমর শিখে, অন্ধ যদি সিনেমা দেখে, বোবাই যদি ঝুমর শিখে, অন্ধ যদি সিনেমা দেখে, কুয়ার ব্যাঙে কি জানিবে বল সমুদ্রের ব্যাপার হে সংসারে, বলো স্বামী নাই যার হে সংসারে। কুয়ার ব্যাঙে কি জানিবে বলো সমুদ্রের ব্যাপার হে সংসারে, বলো স্বামী নাই যার হে সংসারে। সুদন কইবে বেদে কোনা জগতের স্বামী কে জনা, সুদন কইবে বেদে কোনা জগতের স্বামী কে জনা।
ওহো।
কুকুর বিড়াল না গনা সেতাই করে অনিবার হে এই সংসারে, বলো স্বামী নাই যার হে এই সংসারে।
আচ্ছা তারাদি, এক সময় আগেকার দিনে নাচনি শিল্পীদের সাথে একটা ছবি ছবি ধরনের ভাব ছিল আর কি, মানে ছবি ছবি কিরকম, মানে আমাদের দিদিরা আর কি বলতে যে যে পথে কোনো নাচনি শিল্পী যেত সেই পথে কোনো আর অন্য মহিলা যাওয়া আসা করতো না।
ওটা আমরা নাই দেখি।
আচ্ছা,
ওটা যদি আগে আরো আগে জীবনে ছিল তো বলতে লাগছে, কিন্তু ওইটা নাই ছিল যে রাস্তাটা যাচ্ছে ওইটা যাবো নাই, ওইটা নাই, না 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 না, ওইটা নাই ছিল।
হ্যাঁ, না সেই পথে সেই মুহূর্তে দেখা নাই। আচ্ছা, আচ্ছা কি,
আমি আসি তো নাই পাই, ওটা যদি আগে ছিল তো বলতে লাগছে।
আচ্ছা, তো এই আপনার জীবনে কি এরকম ধরনের কোনো ঘটনা ঘটেছিল বা অন্য কোনো কেউ কোনো কুয়াশালে টোল লিচ্ছে, জল লিচ্ছে, এরকম কোনো ঘটনা আর কি ঘটে নাই?
না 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 না, ছবি ছবি করেছে কিন্তু শকুন নাই।
ছবি ছবি কোনো ভাব হয়নি? আচ্ছা, আচ্ছা, কিরকম করেছিল ছবি?
মানে যে থাম তাইলে জল দিচ্ছে আমি নিয়ে এলি, কিরকম নাই যে ঢুকিয়ে দিলি কি ওরকম নাই, তো নিয়ে এলে নিবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো দাঁড়া ওইখানে দাঁড়া, আসি না আমি নিয়ে এলি, এটা বললিছে, কিন্তু অন্য কিছু নাই যে ছবি ছবি করে এরকম
ও আচ্ছা আচ্ছা, ওরকম কোনো আর কি করো নাই?
না। আর আমাদের ঘরে কুয়া কোথায় যাবে জল খেয়ে?
আচ্ছা, বিয়ের পর বাড়ির লোক কেমন সাপোর্ট করেছে?
ওখানে
না এইখানে?
এখানে এখানে সাপোর্ট ওই ঘরের লোকলা নেই, যা হয়েছে হয়েছে, মানে শ্বশুর শাশুড়ি একটা ননদ ছিল, আর ওই আমার সতীনটা আর এই আমরা, নাই তো অন্য কেউ নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের ঘরে বিবাদ,
আচ্ছা
মানে আমার ভাসুর জেঠানি ওরা ঘরে বিবাদ, আমাদের সঙ্গে আসা নাই, খাওয়া দাওয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরাই ভাঙাই দিত বাকুলের লোক যে উয়াকে না ভাবি তো আমরা না
আচ্ছা।
ওটা এখন আর নাই। ওই ছেলে বড় ওই মানে ছেলে বড় হয়ে গেল যে, তো ছেলে না বড় হলে থাকতে হয় ওরকম, কিন্তু ছেলে বড় হয়ে গেল, ছেলে পারে না ওরকম করতে, আর করবে না অবশ্য
এখন আর কি মেল হয়ে গেছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখন বাপের বাড়ি যাওয়া আসা হয়?
না, না হয় নাই তো ফোনে গল্প হয় সব কিছু
মানে এমনি যাওয়া আসা সম্পর্ক একদমই ছাড়াছাড়ি না?
না। সর্প তখন ছাড়া ছিল, কিন্তু ওই আমার এই যে শরীর খারাপ হলো না, তখন ওরা সবাই মানে দেখাশোনা, মানে দেখাশোনা কি এমনি ফোন টোন করতো, মানে শুনতো জানতো।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
আমাদের দিদি বোনেরা সবাই ফোন টোন করে এই দিন সবাই, অবশ্য দাদা বৌদিরা মাই সবাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জলহরা করতো আগে, তো তারপরে ওরা কি হয়েছে আমাদের নাম্বার পায়ে ভুলে গেছে না কি কে যেন আর করে নাই।
আচ্ছা আচ্ছা।
দাদা ওই যে মনুটা এসে আছে যে মনুটা
হ্যাঁ। আচ্ছা,
এখন সবাই অবশ্য
মানে সব ঠিকঠাক হয়ে গেছে, নর্মাল। আচ্ছা
এখন গান বাজনা করলেও আর কিছু করতে পারবে তো, আর কিছু করতে পারবে, বলতেও পারবে।
আচ্ছা। হ্যাঁ,
দেখো আমি এটা তো না, হ্যাঁ এটাই আমার কাজ।
পেশা আর কি, এটা রুজি রোজগার হিসেবে এটাকে ধরা হয়েছে আর কি।
হ্যাঁ এখন এটা না চললে আমার এই ধারা মানে চলবে কোথায়, তাহলে আমাকে এটা করতেই হবে, কারণ এটা করতে আসেইছি বলো।
চলবে কোথা থেকে? হ্যাঁ
এখন যতদিন পারবো, যতদিন হবে ততদিন করবো, না পারবো বাদ দেবো।
হ্যাঁ, আর ঠাকুর যা লেখে।
হ্যাঁ যা করা ঠাকুর।
আচ্ছা, বর্তমানে ভিডিওর প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। তো শেষের দিকে যাওয়ার আগে দিদিকে আমি আরেকটা গান বলার অনুরোধ করব। তো দিদি, বর্তমানে আমার বয়সটা তো এখন ইয়ং বয়স চলছে, তো সেই ইয়ং বয়স যেমন আমি যেমন সেই মানে যে হিসাবে আসিছি, তো স্ফূর্তি নিয়ে যেমন যেতে পারি, সেই ইয়ং জেনারেশনের একটা আমি গান বলার জন্য অনুরোধ করবো। এবং দর্শক বর্তমানে এখন বর্তমানে দর্শকও ইয়ং আর কি, সেই ইয়ং দর্শকের জন্য আর কি একটা গান আমি অনুরোধ করব।
মনে ছিল বড় আশা, আমি করেছিলি ভালোবাসা, মনে ছিল বড় আশা, আমি করেছিলি ভালোবাসা। আমার তুই ভুলে গেলি, আমার তুই ভুলে গেলি, যেদিন গেলি শ্বশুর ঘর, আমার কাঁদে অন্তর, আমার ফাটে অন্তর। যেদিন আলো তোর বর, আমার কাঁদে অন্তর, আমার ফাটে অন্তর। দিলি দাগায় আমার পানে, ভেবে মরিয়া ধানে। দিলি দাগায় আমার পানে, ভাবে মরিনি সিদিনে। আমার তুই ভুলে গেলি, গেলি শ্বশুর ঘর, আমার কাঁদে অন্তর। যেদিন এলো তোর বর, আমার কাঁদে অন্তর। যখন ছিলি ছোট মোটো, খাতে কত জনার গুটু। যখন ছিলি ছোট মোটো, খাতে কত জনার গুটু। 16 বছর পার হলো, 16 বছর পার হলো, হয়েছি ডাগর, আমার কাঁদে অন্তর। যেদিন এলো তোর বর, আমার কাঁদে অন্তর।
যাই হোক, দিদির সঙ্গে অনেক কথা হলো, অনেক আমাকেও ভালো লাগলো। আর দিদির সব থেকে মূল্যবান সময় দেওয়ার জন্য দিদিকে অনেক ধন্যবাদ। তো ভিডিওটা আর বিশেষ বড় করছি না, এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং এই চ্যানেলে সবাই যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এবং দিদিকে যদি কেউ প্রোগ্রামের জন্য বুকিং করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই যে নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন কিংবা আমার সাথে যোগাযোগ করবেন, বুকিং সেখান থেকে হয়ে যাবে।
নাম্বারটা বলে দাও।
নাম্বারটা
7029232215।
7029232215, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই দিদির সাথে যোগাযোগ হয়ে যাবে। তো নমস্কার, চলুন পরবর্তী আবার একটি ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত মাতা। নমস্কার।